আমার ছেলে হাউজে কিছু মাছ চাষ করে, এটার পানি পরিষ্কার করার আপনার টেকনিক দেখাবো যে এটার পানি কিভাবে এখান থেকে কমাইতে হবে আবার নতুন করে পানি দিতে হবে। আপনারা এটা দেখতে থাকুন এবং আমার সাথেই থাকুন। এটা আমি কি করি বন্ধ করুন। ওই হাউস থেকে কমাইতে হয়, এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই দেখুন, আমি এই পাইপটা এখন এই পুকুর থেকে পানি নিব। এই দেখুন পানিটা নিয়ে এখন এই পাইপটা পরিপূর্ণ পানি ভরছি। এখন এই টেকনিক দেখাবো এটা কিভাবে হাউস থেকে পানি কমাইতে হয়। পাইপটা ঘুরে পানি নিয়ে আসছি। এখন এটা আমি কি করি এবং দেখুন, সাথেই থাকুন। এই দেখুন, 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 এই দেখুন, এই দেখুন, এইখান থেকে এখন এখানে ধরো, এই দেখুন, এইখানে অন্য হাউজে দিব, চেঞ্জ করবো আর কি। ছোট ছোট মাছের পোনা তো, এই দেখুন, আচ্ছা, এই দেখুন মাছ হাউজে।